রণক্ষেত্রে রূপ নিয়েছে চট্টগ্রামে আদালত। ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর হওয়ার পর তার অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে গুরুতর আহত রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী মারা গেছেন। নিহত আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম ছিলেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের সহকারী public prosecutor. Chattogram medical college হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন জানান, সংঘর্ষে আহত অবস্থায় ৬ থেকে ৭ জনকে হাসপাতালে আনা হয়। তাদের মধ্যে সাইফুল ইসলামকে মৃত অবস্থায় আনা হয়। গত সোমবার ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময়কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে চট্টগ্রাম আদালতে হাজির করা হয়। আদালতের জামিন নামঞ্জুর করে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময়ের অনুসারীরা প্রিজন ভ্যান আটকে বিক্ষোভ শুরু করেন। ৩ ঘণ্টা ধরে চলা এই অবরোধ পুলিশ সরাতে গেলে সংঘর্ষের রূপ নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে এবং লাঠিচার্জ করে। এ সময় আদালত চত্বরে মসজিদ সহ বেশ কিছু স্থাপনা ভাঙচুরের ঘটনা ঘটে। কোতোয়ালি থানার ওসি ফজলুল কাদের চৌধুরী জানান, পরিস্থিতি এখনও উত্তপ্ত। পুলিশের সঙ্গে সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, চিন্ময়কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানো হয়েছে। তবে আদালত এলাকায় এখনও থমথমে অবস্থা বিরাজ করছে। ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়ে আইনজীবীদের একটি অংশ ক্ষোভ প্রকাশ করেছেন। News desk, UKBDTIMES.